Millions and millions of people that come into our country that shouldn't be here. It's such a big aspect of what we're doing now with the borders, and it could have been so easy. When I gave over the
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করে তাকে একজন মহান ব্যক্তি এবং বন্ধু হিসেবে উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
and they want you to, they're smart, but they're not,
সেই সঙ্গে Trump ইঙ্গিত দিয়েছেন যে আগামী বছরে তিনি ভারত সফর করতে পারেন। দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক জোরদারের অংশ হিসেবে ট্রাম্প ভারত সফর করতে পারেন বলে জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। ওজন কমানোর ওষুধের দাম কমাতে নতুন এক চুক্তি ঘোষণা করার পর হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেছেন, প্রধানমন্ত্রী মোদির সঙ্গে তার আলোচনা চমৎকার হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, মোদি রাশিয়া থেকে তেল কেনা মূলত বন্ধ করেছেন। তিনি আমার বন্ধু এবং আমরা কথা বলি।
and they want you to, they're smart.
Modi চান আমি ভারত যাই, আমরা এটি ঠিক করব এবং আমি যাব। ট্রাম্প আরও বলেছেন, প্রধানমন্ত্রী মোদি একজন মহান ব্যক্তি এবং আমি সেখানে যাচ্ছি। আগামী বছরে ভারত সফরের পরিকল্পনা করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, হ্যাঁ, এটা হতে পারে। ভারতের উপর অধিক শুল্কারোপ করায় দেশ দুটির মধ্যে সম্পর্ক অনেকটা জটিলতায় পড়েছে। গত আগস্টে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, কোয়াডের সম্মেলনে ভারত সফর করছেন না ট্রাম্প। তবে এবার ট্রাম্পই ভারত সফরের ইঙ্গিত দিলেন। সেই সঙ্গে শুল্কারোপ নিয়ে ট্রাম্প ও মোদির মধ্যে সম্পর্কের যে টানাপোড়েন চলছে তা শীঘ্রই অবসান ঘটবে বলে বিশেষজ্ঞরা ধারণা করেছেন।